স্কেল ও কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন। প্রথমে একটি রশ্মি আঁকব। এ বিন্দুতে যে কোনো ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকব। একই ব্যাসার্ধ নিয়ে এখানে একটি দাগ কাটব, তারপর এখান থেকে এখানে দাগ কাটব, এরপর এখান থেকে এখানে দাগ কাটব, এরপর এখান থেকে এখানে দাগ কাটব। এখন এটি নব্বই ডিগ্রি হয়ে গেল। যেহেতু আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকব, এই জন্যে এটিকে দ্বিখণ্ডিত করব। এই কোণটিকে দ্বিখণ্ডিত করলেই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হবে। কোণটিকে দ্বিখণ্ডিত করার জন্যে এখানে অর্ধেক, অর্ধেকেরও বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশ থেকে একটি বৃত্তচাপ আঁকব, এরপরে এ পাশ থেকে একটি বৃত্তচাপ আঁকব। এখন রেখা টানব। এখন এটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হয়ে গেল। এখন আমরা চাঁদার সাহায্যে মেপে দেখব আসলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হয়েছে কিনা। হয়েছে। ডি সি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ বি এ ডি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এভাবেই আমরা স্কেল ও কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব।